লাইভটা করতে করতে আমি ইউটিউবারের ভিডিওটা দেখাবো বলে ভেবেছিলাম, কতজন ভালো ভালো কমেন্ট দিয়েছে। আর চোখ কালি তুতলি, দাঁত খুজলি, অমঙ্গলার কিছু অন্ধ চামচারা কমেন্ট করে মন্দিরটাকে বসানোর চেষ্টা অনেক করেছেন, ইউটিউবারটাকে ভয়ও দেখিয়েছেন। তো সেখানে এত ভক্তরা উপকার পেয়েছে, তারা কমেন্ট করে ওদেরকে পুরো ধুয়ে মুছে সাফ করে দিয়েছে। সেই ভিডিও হয়তো কালকে পারলে আমি একটা ভিডিও করে ভিডিওটা ছাড়বো। কালকে সকালবেলায় ভিডিওটা এই চ্যানেলে আমি ছেড়ে দেবো, তোমরা দেখে নেবে, কমেন্টগুলো পড়ে নেবে, ঠিক আছে? মা যে জীবন্ত জাগ্রত এখানে আছেন, তোমরা আমার কিচ্ছু করতে পারবে না। আর ভগবানকে নিয়ে তোমরা লড়ছো, শিব শ্যামা মা, স্বয়ং শিব শ্যামা কৃষ্ণকালী মাকে নিয়ে, এই পরিণতি তো তোমাদেরকে পেতেই হবে, কারণ ভগবানের উপরে আমরা কখনো হতে পারবো না। তোমাদের এই হিংসে দেখে বোঝা যাচ্ছে যে তোমরা হিংসে করছো, আর হিংসে করতে করতে চোখের কোনায় কালি আস্তে আস্তে মুখ ভরে যাচ্ছে, আর আরও তোতলা বেশি হচ্ছ। তুমি একবার নিজের দিকে তাকিয়ে দেখেছো? খালি এডিটিং করে এর তার ভিডিও ছাড়ছো, এডিটিং করছো একটা অ্যাপ দিয়ে, কত কিছু মিথ্যা অপবাদ প্রচার করছো। এই মন্দিরে সেটা হয় না, বিশেষ করে তো আমি করি না, প্রকৃত সত্য তুলে ধরি, ঠিক আছে? আর একটা কথা আমি তোমাকে বলবো যে তুমি যেটা করছো খুব খারাপ করছো, তোমার এই গ্যাংগুলো যারা করছো খুব খারাপ করছো। পাপ তার বাপকেও ছাড়ে না, আর আমার পিছনে লেগে তোমরা কিছু করতেও পারবে না, কিচ্ছু করতে পারবে না। সেটা অনেকবার হাজারবার চেষ্টা করেও বৃথা হয়ে গেছে, কারণ আমি যে সত্যের পথে আছি, ভগবান আমার সবসময় সাথ দিচ্ছেন, আমার কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আর আমি যাকে যাকে রক্ষা কবচ দিয়েছি ছোটোবেলা থেকে আমার সিদ্ধি করা রক্ষা কবচের মন্ত্র, বুঝেছো তো? বয়সটা এমনি এমনি আমার হয়নি পঁয়ত্রিশ ছত্রিশ, আমার জীবনটা আমি এই তন্ত্র মন্ত্র, এই আধ্যাত্মিক, আমি এই ভগবানের সেবার কাজে আর ভাগ্য গণনা কী করে মানুষের উপকার করতে পারবো সেগুলো শিখে গেছি। তোমাদের ওইটুকুও তো সময় নেই, ভালো কিছু করে দেখাও, মানুষের পিছনে কাঠি না মেরে, ঠিক আছে? আমি কারো শত্রু নই, তোমরা আমার শত্রু, বেকার হচ্ছ। তোমরা যারা আমার পিছনে লেগেছে কারা কেউ সুস্থ নয়, তুমিও সুস্থ নয়, তোমার দল গ্যাংগুলো কেউ সুস্থ নেই। কারণ আমি আধ্যাত্মিক মানুষের ভালো করতে এসেছি, তাই আমার ভালো সবসময় ভগবান করছেন, বুঝেছ? তাই যতই তোমরা বান মারো, যাই করো, যে কোনো ক্ষতি করো, যতই বাজে বাজে খারাপ কমেন্ট দাও, যারা আমাকে প্রচার করছে তাদেরকে তোমরা খারাপ কমেন্ট দিচ্ছ, পাপ তার বাপকে ছাড়ে না। এর ফল তোমাদের এই জন্মেই ভুগছো, ভুগতে হবে। কারণ ওই যে পাপ তার বাপ ছাড়ে না, পাপ তার বাপকেও ছাড়ে না। তোমার মুখে এত সুন্দর সুন্দর বাণী ছুটছ, আচ্ছা তুমি কি করতে পারো একটু দেখাও। জবামাকে তুমি নাকি তন্ত্রক্রিয়া করে বসিয়ে দেবে, একটা জ্ঞানীগুণী মানুষকে তুমি যে তুমি করে সম্মান দিয়েছে, সামান্য বলেছে ঘটের মধ্যে একটা কলের আওয়াজ, তাতেই চিড়বিড়ানি তোমার এত লেগে গেছে। আর তুমি তাহলে বলো কতটা শিক্ষা, কতটা ধৈর্য, তা আমার বলো কত ধৈর্য।
যে তোমরা এত গালাগালি করে ভিডিও ছাড়ছো, এত বাজে বাজে আকৃতি দিয়ে কুকুরের, আমার মুখের মধ্যে কুকুরের মুখ, কুকুরের পটি, তারপরে ছেলেদের গোঁফ দাড়ি এটা সেটা বসিয়ে দিয়ে বাজে বাজে গান দিয়ে এডিটিং করছো, গালাগালি করছো আমার বাবা মা, আমার স্বামী, সন্তান, প্লাস যে ভক্তরা এখানে আসছে তাদেরকে তো বাজে বাজে ভাষা দিতে ছাড়ছো।